আরেকটি বিষয় হলো অন্যের মোবাইল ঘাঁটা, এটা কিন্তু একটা নেশা। অনেককে দেখবেন আপনার রুমে কোনো লোকজন আসছে, কোনো দোস্ত আসছে, সাদিক আছে, মোবাইল সেটটা আপনার কাছে পাইছেন, নিয়েই আগে বিসমিল্লাহ ওইটা টিপা শুরু, ঠিক না বে ঠিক? মানুষের মোবাইল ফোনে ঘাটাঘাটি করা আর কারো বাড়িতে ঢুকা দুইটা সমান কাজ। কারো মোবাইল ফোন ঘাটাঘাটি করা আর কারো ঘরে ঢুকে পড়া অনুমতি ছাড়া, দুইটা কি সমান কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন জানেন? তিনি বলেছেন কারোর ঘরে আপনি যদি এভাবে উঁকি মারেন, উঁকি অনুমতি ছাড়া যদি এভাবে উঁকি মারে চুরি করে তাকান, ফুটা দিয়ে যদি ঘরের ভিতরে তাকান, তো তার চোখ বাইর করে দিতে বলছে। চোখ বাইর করে বলতে সত্যি সত্যি চোখ বাইর করে না, এটা হলো কি সতর্কতা, এটা হলো তাকে সাবধান করা। অর্থাৎ যদি কেউ কারোর ঘরের ভিতরে উঁকি মারে, তাহলে ঘরওয়ালার অধিকার আছে ওই ব্যক্তির চোখে আঙ্গুল দিয়ে দেওয়া। এত বড় অন্যায় এটা। তো আপনি আমার মোবাইল টিপতেছেন, আমার মোবাইলে আমার স্ত্রীর সাথে অনেক চ্যাটিং হতে পারে, অনেক কনভারসেশন থাকতে পারে, অনেক মেসেজ থাকতে পারে, অনেক গোপন কিছু থাকতে পারে, অনেক পার্সোনাল কিছু থাকতে পারে। আপনি চট করে চান্সে খোলা পাইয়াই টিপা শুরু করে দিলেন, এটা আরেকটা অন্যায়। অনুমতি ছাড়া কারো মোবাইল ফোন এরকম টিপা টিপির অভ্যাস আছে না নাই? এই বদভ্যাস, এই ব্যারাম অনেক লোকের ভিতরে আছে, এটাও গুনাহের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।